গ্যাভিন ডি বেকারের বিখ্যাত বই The Gift of Fear নিয়ে আজ আমরা একটু আলোচনা করব। আমাদের হাতে বইটার কিছু সারসংক্ষেপ আছে, কিছু পর্যালোচনা আর নির্দিষ্ট কিছু ঘটনার বিশ্লেষণও আছে। আজকের উদ্দেশ্য হলো বইটার মূল ধারণাগুলো বোঝা, কিভাবে ভয়, আমাদের সহজাত প্রজ্ঞা এগুলো আত্মরক্ষায় সাহায্য করতে পারে।
হ্যাঁ, ঠিক তাই। বইটার একদম গোড়ার কথাই হলো, ভয় আসলে শত্রু নয়, এটা একটা উপহার, একটা সংকেত যা আমাদের বিপদ থেকে রক্ষা করতে পারে। আমরা দেখব লেখক কিভাবে এটা ব্যাখ্যা করেছেন, আর কিছু ধরুন বাস্তব উদাহরণ, সমালোচনা এগুলো আলোচনা করব।
বেশ ইন্টারেস্টিং লাগছে ব্যাপারটা। আচ্ছা, শুরু করা যাক তাহলে। বইটার মূল আইডিয়াটাই তো বেশ অন্যরকম। ভয় ভালো, কিন্তু অহেতুক দুশ্চিন্তা ভালো না। লেখক ভয়কে দেখছেন একটা সহজাত প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে। বলছেন এটা কোনো অলৌকিক ব্যাপার নয়, বরং আমাদের ইন্দ্রিয় যা বুঝতে পারে সেটাই শরীরকে জানায়।
একদম।
এটা ঠিক কিভাবে কাজ করে, বিশেষ করে যখন আমাদের যুক্তিবাদী মন এটাকে পাত্তা দিতে চায় না?
এখানেই লেখক জোর দিচ্ছেন সহজাত প্রজ্ঞা বা ওই যে বলে না গাট ফিলিং, সেটার ওপর। তিনি বলছেন এই অনুভূতিগুলো অযৌক্তিক মনে হলেও এগুলো আসলে অভিজ্ঞতালব্ধ তথ্যের খুব দ্রুত বিশ্লেষণ, যা আমাদের সচেতন মন হয়তো ধরতে পারে না। এটাকে কি বলে হেলাফেলা করাটা ঠিক না।
আচ্ছা।
যেমন ধরুন পুলিশ অফিসার মাইকেল ক্যান্ট্রোলের ঘটনাটা। তার সঙ্গী ডেভিড প্যাট্রিক একটা দুঃস্বপ্নকে গুরুত্ব দেননি, পরে আক্রান্ত হন। কিন্তু ক্যান্ট্রোল তিনি নিজের ভেতরের অস্বস্তিটাকে বিশ্বাস করেছিলেন আর বিপদ এড়াতে পেরেছিলেন। ডি বেকারের মতে ভয় হলো একটা অ্যালার্মের মতো, আর্জেন্ট, মানে আগে শোনো, ব্যবস্থা নাও, বিশ্লেষণ পরে।
কিন্তু সবসময় এরকম ভয় পাওয়া বা সন্দিহান থাকা সেটাও তো মুশকিল, তাই না? অতিরিক্ত দুশ্চিন্তা তো জীবনটাকেই থামিয়ে দেয়।
একদম ঠিক পয়েন্ট। লেখক এখানেই ভয় আর দুশ্চিন্তার মধ্যে একটা স্পষ্ট দাগ টানছেন। ভয় হলো খুব নির্দিষ্ট আসন্ন বিপদের প্রতিক্রিয়া, আর দুশ্চিন্তা সেটা হলো ভাসমান কাল্পনিক বিপদের আশঙ্কা যা হয়তো ঘটবেই না। তার মতে ক্রমাগত দুশ্চিন্তা বরং ক্ষতি করে, কারণ এটা আমাদের আসল বিপদের সংকেত শোনার ক্ষমতাকেই নষ্ট করে দেয় আর কি। যদি কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা হয়, তার উৎস খুঁজে সমাধান করা দরকার, ঠিক আছে, কিন্তু যখন সত্যিকারের ভয় লাগে সেই সংকেতটাকে গুরুত্ব দিতেই হবে।
আচ্ছা, বইটাতে তো অপরাধীদের কিছু কৌশলের কথাও বলা হয়েছে যেগুলো চিনতে পারাটা জরুরি, যেমন ফোর্সড টিমিং, জোর করে একাত্মতা তৈরি করা। এটা কি রকম?
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট। এটা হলো শিকারের সঙ্গে খুব তাড়াতাড়ি একটা সখ্যতা বা বিশ্বাস তৈরির চেষ্টা। অপরাধী এমন ভাব করে যেন তারা একই পরিস্থিতিতে আছে বা একই দলে।
কেলির ঘটনায় যেমন আক্রমণকারী সাহায্য করার ভান করে বলেছিল, আমাদের বিড়ালটা নিশ্চয়ই খুব ক্ষুধার্ত। ওই যে আমাদের বলল, ওখানেই সে কেলির ব্যক্তিগত গণ্ডি ভাঙার চেষ্টা করল, একটা মিথ্যে অন্তরঙ্গতা তৈরির মাধ্যমে।
ও আচ্ছা, আকর্ষণীয় ব্যবহার বা অতিরিক্ত ভদ্রতা দেখানো, মানে চার্মিং বা বেশি নাইস হওয়া, সেটাও কি ফাঁদ হতে পারে? এটা তো বেশ কনফিউজিং।
অবশ্যই। ডি বেকার বলছেন, ভদ্রতা আর ভালো মানুষ হওয়া কিন্তু এক জিনিস নয়। ভদ্রতা একটা সামাজিক কৌশল মাত্র, যা অন্যকে প্রভাবিত করতে ব্যবহার করা যায়। একইভাবে কেউ যদি খুব সাধারণ ব্যাপারেও প্রয়োজনের চেয়ে বেশি ডিটেলস দেয়, ব্যাখ্যা করে, সেটাও একটা রেড ফ্ল্যাগ হতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, কারণ সত্যি কথা বলার জন্য তো অত যুক্তির দরকার হয় না সাধারণত। আবার ধরুন ফাঁকা প্রতিশ্রুতি, বিশেষ করে যখন কেউ নিজে থেকে বলে আমি তোমার কোনো ক্ষতি করব না, এটা প্রায় বিপদের ইঙ্গিত। কেলি কিন্তু ঠিক ধরে ফেলেছিল যে তার আক্রমণকারী মিথ্যে বলছে যখন সে এই ধরনের কথা বলছিল।
বইটি তো বেশ আগের লেখা, 1997-98 সালের দিকে। এখনকার সময়ে দাঁড়িয়ে এর প্রাসঙ্গিকতা বা কোনো সীমাবদ্ধতা, এগুলো নিয়ে কি কিছু বলা হয়েছে পর্যালোচনায়? সময় তো অনেক বদলে গেছে।
হ্যাঁ, এই বিষয়টা উঠেছে। যেমন বইটা লেখা হয়েছিল কলাম্বাইন বা 9/11-এর মতো ঘটনার আগে, তাই স্কুল নিরাপত্তা বা বড় মাপের সন্ত্রাসবাদের মতো বিষয়গুলো এখানে সেভাবে আসেনি। কিছু সমালোচনাও আছে অবশ্য। কেউ কেউ মনে করেন বইটাতে লেখকের নিজের সিকিউরিটি কোম্পানির প্রচারের একটা সুর আছে।
আচ্ছা।
আবার ওই যে গেট অফ the x, মানে বিপদ থেকে সরে আসার নীতি, সেটার উপর বেশি জোর দেয়া হয়েছে। কিন্তু তাতে হয়তো অপরাধীর পরের পদক্ষেপ বা সমাজের দায়বদ্ধতার প্রশ্নগুলো একটু চাপা পড়ে যায়। প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিয়ে কিছু আলোচনা, যেমন ধরুন সশস্ত্র প্রহরী বনাম চাবিকার্ড, এগুলো একটু সরল মনে হতে পারে কারো কারো। এমনকি বইয়ের শুরুতে রাজনৈতিক মতাদর্শের কিছু মিশ্রণ নিয়েও প্রশ্ন উঠেছে।
ও, এত কিছু সত্ত্বেও, মানে এত সীমাবদ্ধতা, সময়ের ব্যবধান, এসবের পরেও কি বইটা আজকের দিনেও কাজের, প্রাসঙ্গিক?
হ্যাঁ, পর্যালোচকরা মোটামুটি একমত যে অবশ্যই বইটার একেবারে মূল যে বার্তাটা, নিজের ইনটিউশন বা সহজাত বিচারবুদ্ধিকে বিশ্বাস করা, গুরুত্ব দেওয়া, সেটা চিরকালীন। আর শায়দ আজকের দিনে আরও বেশি প্রাসঙ্গিক, কারণ এত তথ্যের ভিড়ে, যুক্তির আড়ালে আসল সংকেতটা হারিয়ে যায় অনেক সময়। নিজের ভেতরের ওই সতর্কবার্তা শুনতে পাওয়াটা একটা জরুরি স্কিল।
তাহলে আলোচনা শেষে মূল কথাটা এই দাঁড়াচ্ছে যে আমাদের ভেতরের ভয় বা সহজাত অনুভূতি, এগুলোকে অবহেলা করা উচিত নয়। এগুলো আত্মরক্ষার শক্তিশালী হাতিয়ার হতে পারে।
একদম। ডি বেকার এটাই বলতে চেয়েছেন, বিপদের সংকেতগুলো প্রায়শই সূক্ষ্ম হয়, কিন্তু থাকে।
আমাদের ভেতরে থাকা এই উপহার, এই ক্ষমতাটাকে চিনতে হবে, ব্যবহার করতে শিখতে হবে। এটা কোনো ম্যাজিক নয়, বরং টিকে থাকার জন্য আমাদের জরুরি একটা টুল আর কি।
আজকের আলোচনা তাহলে এখানে শেষ করি। তবে একটা প্রশ্ন মনে আসছে, এই সহজাত সতর্কতাকে গুরুত্ব দেওয়ার পাশাপাশি আমরা কিভাবে অপ্রয়োজনীয় দুশ্চিন্তা বা প্যানিক থেকে নিজেদের বাঁচাবো? এই ব্যালেন্সটা কিভাবে রাখব? হয়তো এর উত্তরটা আমাদের নিজেদের সচেতনতার মধ্যেই আছে। অভিজ্ঞতার সাথে সাথে হয়তো আমরা এটা আরও ভালো বুঝতে শিখব।